শিমুলতলি বনের শিউলি শিয়ালিনীর জীবন বড়ই দুঃখে ভরা। তবে তার জীবন বলা ভুল ছিল, সে তো কবে মরে ডাইনি হয়ে গেছে। একদিন শিউলি ডাইনি গাছে মন খারাপ করে বসেছিল। হ্যাঁ রে, এভাবে আর কতদিন দুঃখের দুঃখী হয়ে কাটাবি? ভূতেদের সমাজে যে এমন দুঃখ কষ্ট মানায় না। আমার আর কি বা করার আছে? বেঁচে থাকতে আমি কোটিপতি হতে চেয়েছিলাম, এখন যতদিন কোটিপতি না হচ্ছি আমার যে মুক্তি নেই। আরে আরে আরে, তুই তো চাইলেই এ বনের সব গাছের পাতা টাকা হয়ে যাবে, তুই আবার কোটিপতি হওয়ার জন্য এসব চিন্তা করছিস? না রে ছোট ডাইনি, আমাকে সেই ক্ষমতা ডাইনি রাজ্য থেকে দেওয়া হয়নি, দিলে তো সে কবে মুক্তি পেয়ে যেতাম। তাই তো টাকা চুরি করতে আমি সর্দারের বাড়িতে গেলাম। সে কি আজব ব্যাপার, ওই সর্দার তো বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। ক্যামেরাতে আমার ছবি দেখে ঝাঁটা আর আগুন নিয়ে আমার দিকে তেড়ে আসছিল। ব্যাস সব টাকা রেখে ওখান থেকে পালিয়ে এলাম। শুধু তাই না, সেখান থেকে গেলাম আরো এক বড় লোকের বাড়িতে। সে তো আবার ভূত প্রেতকে ধরার জন্য বাড়িতে ভূতের রিংটোন লাগিয়ে রেখেছে। যেই না টাকায় হাত দিলাম অমনি ভূতের রিংটোন বেজে উঠলো, সেখান থেকেও পালিয়ে এলাম। <laughs> সে কি রে, আজকাল ভূত ধরার যন্ত্র বাড়িতে লাগিয়ে রাখে ওরা, বড়ই হাসি পেল রে। <laughs> তা এ পুটলিতে কি তোর সেই কোটিপতি হওয়ার টাকা রয়েছে নাকি রে? হ্যাঁ, জমাচ্ছি একটু একটু করে, কবে যে দশের ঘরের সংখ্যায় গিয়ে পৌঁছবে কে জানে। আহারে, এ তো চিন্তা করিস না তো, দেখবি একদিন ঠিক হয়ে যাবে। হ্যাঁ রে, আর ওদিকে যে তোর বল্টু শিয়াল পুকুরে নেমে গোসল করতে নেমেছে। <laughs> এই কথা শুনে শিলু ডাইনি পুকুর পাড়ে যায় আর বল্টুর রাখা কাপড়গুলো সেখান থেকে নিয়ে চলে যায়।
ওরে বাপরে বাপ, এত পানি নয় যেন ফ্রিজের বরফ। ও হো, হু, হু। আরে আরে আরে, আমার কাপড় কোথায়? আমি তো এখানে রেখেছিলাম। এভাবে বেশিক্ষণ থাকলে তো শীতে আমি বরফ হয়ে যাব রে। মাইরে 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 মাইরে।
এই হলো বল্টু শিয়াল, আর তার বাবা মা কেউ নেই। তার বাবা মা শুধু রেখে যাওয়ার মতো একটা কুমড়ো গাছ রেখে গেছে, যদিও সেই কুমড়ো সাইজে আপেলের থেকে বেশি বড় হয় না।
আসুন আসুন, আমার কুমড়ো নিয়ে যান। আমার কুমড়ো খেতে ভীষণ টেস্ট, একেবারে মোমের মতো গলে যায়। তরকারি রান্না করতে চিনি লাগবে না, আমার কুমড়ো চিনির মতো মিষ্টি।
হ্যাঁ রে বল্টু, এই কুমড়ার নাম করে আপেল বিক্রি করছিস নাকি রে? <laughs> তোর কুমড়োর যে সাইজ, দুদিন পরে তো গাছের সুপারিকে হার মানাবে রে। <laughs>
না, আজও কুমড়ো বিক্রি হলো না। কবে যে কুমড়ো বড় হবে আর তারপরেই না বিক্রি করতে পারবো।
আরে বল্টু ভাই যে, আজও বুঝি তোমার কুমড়ো বিক্রি হলো না?
না রে বানর, আজ কিছুই বিক্রি হলো না। কবে যে বিক্রি হবে, এখন তো মনে হচ্ছে না খেয়ে আমাকে মরতে হবে রে। তা তুই তোর বউ নিয়ে কোথায় যাচ্ছিস রে?
যাচ্ছিলাম একটু বউয়ের কেনাকাটার জন্য। বউ কেনাকাটার সময় আমি যদি না থাকি, ধরে রে দেহটা ওই পুকুর পাড়েই থাকবে। জানিস না তো বউ কি জিনিস, বিয়েটা কর তারপর বুঝবি। তা তুই এখন একটা বিয়ে কর না।
কি বলিস, নিজে খেতে পারি না, আবার বউকে খাওয়াবে কি রে? হ্যাঁ রে কুমড়ো গাছ, তোদের আমি কত যত্ন করি, কত সার কত পানি দে, তবুও তোরা এই সাইজের লেবুর মতো হয়ে আছিস কেন রে? বাবা মা যে আমাকে কি উপহার দিয়ে গেল, যেটা নিয়ে গেলে বাজারে সবাই হাসাহাসি করে। একটু কি বাড়তে পারিস না তোরা?
ঠিক তখনই কুমড়ো গাছের উপরে শিউলি ডাইনি এসে হাজির হয়।
কি রে শিউলি, তোকে আমি কতদিন বলছি না তুই আমার কোনো গাছের উপরে বসবি না। তুই কি মনে করছিস তুই ডাইনি বলে তোকে আমি ভয় পাবো? তুই আমার শুকনো কাপড়গুলো পুকুর পাড় থেকে নিয়েছিলি, আমার কষ্ট থেকে তুই হাসাহাসি করছিস, সব বুঝেছি।
আরে আরে আরে, আমি তো।
কি আমি আমি করছিস? যাবি এখান থেকে? না, আমি এখনই চুলবুল কবিরাজ মশাইকে ডাকবো।
কবিরাজ মশাইয়ের কথা শুনে শিউলি ডাইনি সেখান থেকে চলে যাওয়ার সাথে তার পুটলি থেকে কিছু টাকা কুমড়ো গাছের নিচে পড়ে যায়।
আরে আরে আরে, এত বড় কুমড়ো এলো কোথা থেকে? সৃষ্টিকর্তা হয়তো নিশ্চয়ই আমার কথা শুনেছে। এত বড় কুমড়ো আমি আমার বাপের জন্মেও দেখিনি। এ কুমড়ো এখন আমি কাটবো কি দিয়ে? এক কাজ করি, আমি বরং কামানের দোকানে গিয়ে বড় একটা ছুরি নিয়ে আসি।
এই বলে বল্টু শিয়াল কামারের দোকানে যায়।
এই যে ভাই, আমাকে বড় দেখে একটা ছুরি দিন তো।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি এখনই দিচ্ছি। এই নিন ভাই।
আরে আরে, এই ছুরি দিয়ে তো কুমড়া কাটা যাবে না, আমার তো এর থেকে 10 হাত বড় ছুরি লাগবে।
এখান থেকে যাবি তুই? এই ছুরি দিয়ে তোর মতো 10টাকে কাটা যাবে, আবার চাইছিস এর থেকে 10 গুণ বড়। ভাগ এখান থেকে, ভাগ।
হায় রে হায়, যখন কুমড়ো ছোট ছিল তখন বিক্রি করতে পারিনি, আর এখন কুমড়ো বড় হয়েছে তো কাটার জন্য কোনো ছুরি পাচ্ছি না।
তুমি কেন এত চিন্তা করছো বল্টু? আমি থাকতে তোমার কুমড়ো কাটার কোনো চিন্তা নেই। আমি তোমাকে কুমড়ো কেটে দিচ্ছি।
আরে আরে তাই তো, <laughs> তুমি থাকতে আমি কেন টেনশন করছি? দাও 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 দাও, তাড়াতাড়ি কুমড়োটা কেটে দাও।
এরপর ডাইনি কুমড়ো কাটার সাথে সাথে কুমড়ো থেকে অনেকগুলো টাকা বেরিয়ে আসে।
<laughs> কি আজব ব্যাপার, কুমড়ার ভেতর থেকে টাকা বের হলো। এগুলো সব আমার টাকা। মাইরে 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 মাইরে।
মোটেও না, ওসব টাকা আমার। সেদিন তোমার তাড়া খেয়ে আমার পুটলি থেকে টাকাগুলো পড়ে গিয়েছিল। টাকাগুলো পড়ে গিয়ে সার হয়ে এই কুমড়ো এত বড় হয়েছে, বুঝলে?
তুই বললে হলো নাকি? এইসব আমার টাকা, আমার আমার। তুই এক্ষুনি এখান থেকে চলে যা, যা বলছি। আমি কিন্তু চুলবুল কবিরাজ মশাইকে এক্ষুনি ডাকবো।
না না বল্টু, তুই চুলবুল কবিরাজকে ডাকিস না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এরপর ডাইনি চলে যায়।
কি ব্যাপার, এটা তো শিউলি ডাইনির কান্না মনে হচ্ছে, কিন্তু ও এভাবে কান্না করছে কেন? গিয়ে দেখি তো।
এরপর বল্টু শিয়াল শিউলি ডাইনির কাছে যায় আর তার হাতটি ধরে বলে,
কি হয়েছে শিউলি ডাইনি, এভাবে একা একা বসে বসে কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
তুই এসেছিস বল্টু, আমার মনে অনেক কষ্ট রে। বেঁচে থাকতে কোটিপতি হতে চেয়েছিলাম, ভাবলাম মরে গিয়েছি, এখন হয়তো কোটিপতি হয়ে এই পৃথিবী থেকে মুক্তি নেব, চলে যাব ভূত রাজ্যে। কিন্তু তুই তো আমাকে কোটিপতি হতে দিলি না। আমি তো টাকাগুলো তোকে দিয়ে দিতাম আর এই পৃথিবী থেকে মুক্তি নিয়ে চলে যেতাম।
কিন্তু তোকে তো আমি এত সহজে মুক্তি পেতে দেব না রে। তোকে যে কোটি টাকা আরে বল্টু পতিকে নিয়ে থাকতে হবে সারা জীবন। আমি যে তোকে বিয়ে করতে চাই রে, তুই যে আমার কাছে কোটিপতি ডাইনি। <laughs>
ওরে বল্টু, এতদিনে তুই আমার মনের কথাটা বুঝলি। আমি যে তোকে ছাড়া ভূত রাজ্যে গিয়ে থাকতে পারবো না রে, তোকে যে আমি অনেক ভালোবাসি। <laughs> তো বন্ধুরা, আপনারাই বলুন, শিউলি ডাইনি আর বল্টু শিয়ালের বিয়ের পর তাদের বাচ্চাও কি ডাইনি হবে?